আসসালামু আলাইকুম বন্ধুরা। তো নতুন এই যে জেমিনি এই অ্যাপ কাজটা কি আপনারা কিন্তু অনেকেই জানেন না। তো টিকটকে কিন্তু দেখতাছেন পুরাপুরি ভাইরাল ট্রেন্ডিং চলতেছে। তো পাশে কিন্তু অনেক মানুষ এই গার্লফ্রেন্ড বসাইতাছে এবং কি মেয়েরা বিয়ে এর পিক যে কোনো জিনিস বসাইতাছে। তো এরকমভাবে কিন্তু অনেকেই বসাইতাছে, দেখতেই পারছেন। এখানে কিন্তু বোঝার কোনো কায়দা নাই, এটা দেখতে পারছেন একদম দেখা যায় তো তুলছে একসাথেই, কিন্তু এটা কিন্তু তোলে নাই, ওই জেমিনি দিয়াই বানানো। এই যে দেখতেছেন এই পিকটি কিন্তু বানানো জেমিনি অ্যাপস। আপনারা আপনারা কিভাবে করবেন সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানো হবে। তো বন্ধুরা, অতি ফার্স্টে আপনাদের কি করতে হবে, একটা লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন, নাইস ভিডিও, এরকম ভিডিও আরও চাই ভাই, নতুন নতুন ভিডিও। তো এখন অতি ফার্স্টে আপনাদের এই অ্যাপসটা অনেকের ফোনে আছে, অনেকের ফোন নাই। তো এই অ্যাপসটা আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হইব, নাইলে কিন্তু হইব না। এটা জেমিনি লিখে আপনারা ডাউনলোড করবেন। তো অতি ফার্স্টে জেমিনিতে ডাউনলোড করার পর প্রবেশ করবেন। তো জেমিনিতে আসার পর এখানে কিন্তু দেখতাছেন একটা প্লাস আইকন। তো অতি ফার্স্টে প্লাস আইকনে ক্লিক করার পর এখানে কিন্তু ওই যে পিক দেওয়ার জন্য গ্যালারি আছে। তো এখানে আসার পর অনেকগুলা পিক আপনাদের যেটা দিতে মন চায় সেটা দিয়ে নেবেন। তো আমি আমার মতো করে একটা পিক সিলেক্ট করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার পিক বিশ্রায় পেয়ে গেছি। এই যে আমি আমার মতো করে এই পিকটা নিমু। তারপর এখানে ডিও একটা অপশন আছে। তো এখানে আসার পর আপনাদের যা করতে হইব, এখন আপনাদের প্রশ্ন এটা কিভাবে করব ভাই? তো এটা করার জন্য আপনাদের নেট স্লো হইলে কিন্তু হইব না, এটা পুরো ডান হইতে হইব। তো আমার একটু নেটটা স্লো। তো এই পিকটা আপনাদের এরকম হওয়ার পর ওই গোল ইটা যদি পুরো বইরা এরকম হয়, তারপর এখানে কিন্তু আপনাদের লিখতে হইব, আপনারা যদি চান বাহিরের কোনো মেয়েদেরকে আপনাদের পাশে বসাইতে সেটাও পারবেন, ওই অনুযায়ী কিছু লিখতে হইব আপনাদের। তো আমার ক্যাপশন একটা লেখা আছে, তো আমি কপি করে বসাই দিলাম। তো এটা দেওয়ার পর এখানে একটা ক্লিক করতে হইব। তো এখানে ক্লিক করতে পারলেই কিন্তু আপনাদের কিছুক্ষণ পর একটু ই করব, কাজটা চলতেছে প্রসেসিং। তো এই যে দেখতেছেন ঘুরতাছে। তো এইটা যদি আপনাদের একটু পরেই দেখতে পারবেন ফাইনাল লুক। এই লুকটা কিন্তু আপনাদেরকে আমি অতি ফার্স্টেই দেখাইছি। তো এখন আপনাদের বিশ্বাস করানোর জন্য ফাইনাল লুক দেখার জন্য আপনাদেরকে দিচ্ছি। তো এটা আমার আবারও দিতে হইব, নিচ্ছে না। তো না নিলে কিন্তু আপনাদের আবারও দিতে হইব। তো আমি নতুন করে ট্রাই করতেছি, এখন দেখি নেয় নাকি। অনেক সময় কিন্তু নেটের কারণে আপনাদের এগুলা নেয় না। তো না নিলে আপনারা ব্যাগে যা আবার এরকম করে দিবেন, দেখি এখন নেয়নি, অনেক সময় দুইবার তিনবার লাগে। তো এখন আমি দিয়া দেখতাছি।
তো আমার কিন্তু একটু নেটটা স্লো, তো সে কারণে হচ্ছে না, তো সমস্যা নাই, দেখেন আইসা পারবো একটু পরেই ফাইনাল লুকটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাদের নেট খারাপ হলে হবো না, আবারও ব্যাগে যেয়ে আপনারা এই পিকটা সিলেক্ট করবেন। তো এই যে দেখতেছেন সিঙ্গেল লুকটা, আর এই যে দ্বিতীয় কি ওয়াও মার্কা লুক আইছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বোঝা যায় না, মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে পিক তুলছে। তো এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। অনেকে বউ বানায় মনে করেন স্ত্রী দেয় আর কি, টিকটক আর কত আপনারা জানেনই। তো এরকমভাবে আপনারা দুইটা পিক বানাইতে পারবেন। সকলে ভালো থাকবেন। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আর ওই লেখাটা আপনারা যদি কোনো ম্যানেজ না করতে পারেন তাহলে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওখানে যা জয়েন হইয়া ওই লেখাটা আইনা আপনারা বসাই দিলেই অটোমেটিকলি কাজটা করে দিব এআইয়ের মতো। এটা কিন্তু একটা এআইয়ের মতোই। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।